সবই আছে প্রতিবারের মতো। আকাশ বলে দিচ্ছে বছর শেষে শারদ ঋতুর আগমনী সাজ। ধানের ক্ষেতে রৌদ্র ছায়ার খেলা, শিশির ভেজা শিউলি আর কাশের দোলা বাতাসে বাতাসে গাইছে দেবী বন্দনা। সবই আছে, সবই কি আছে আগের বারের মতো? হঠাৎ কখনো যেন মন কেমন করে, যেন একটা শূন্যতা ঘিরে ধরে চারিদিক থেকে, একটা হাহাকার কানে বাজতে থাকে। বন্ধুরা, আমরা ক্ষমা প্রার্থী। এই পুজোয় প্রতিবারের মতন খুশির অঞ্জলি নিয়ে, আগমনী গানে সুরের ডালি নিয়ে আমরা আপনাদের কাছে পৌঁছাতে পারিনি। সকলের জন্য শারদীয়ার শুভেচ্ছা। ধন্যবাদ।